আসসালামু আলাইকুম, জিহাদ ভয়েস চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজ একটি ব্যতিক্রম ধর্মী খবর নিয়ে হাজির হলাম। অত্যন্ত দুঃখের এবং ভরাক্রান্ত হৃদয়ে আজ এই খবরটি আপনাদেরকে শোনাতে হচ্ছে। আপনারা বিগত কিছুদিন আগে শুনেছিলেন মনু মিয়া নামের একজন ব্যক্তি ছিলেন, যিনি কবর খুঁড়ে বেড়াতেন কোনো পারিশ্রমিক বিনা পারিশ্রমিক ছাড়াই। তার ঘোড়াটি মেরে ফেলা হয়েছিল, তার জন্য তিনি খুবই কষ্ট পেয়েছিলেন। সেই সংবাদটি আপনারা ইতিমধ্যেই শুনেছিলেন। আজ সেই মনু মিয়া আর নেই। সেই বিষয়ে নয়াদিগন্ততে একটি রিপোর্ট করেছে, সেই রিপোর্টটি আপনাদেরকে আজ শোনাবো। তিন হাজারের বেশি কবর খুঁড়ে বিদায় নিলেন কিশোরগঞ্জের মনু চাচা। তিন হাজারের বেশি কবর খুঁড়ে শেষ ঠিকানার কারিগর হিসেবে পরিচিত কিশোরগঞ্জের সেই মনু মিয়া আজ মারা গেছেন। তার বয়স হয়েছিল সাতষট্টি বছর। উপজেলার জয়সিন্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের বাসিন্দা। তিনি জীবনের প্রায় সময়ই কাটিয়েছেন অন্যের মৃত্যুতে শেষ প্রহরের সাথী হয়ে। শনিবার আঠাইশে জুন সকাল সাড়ে দশটার দিকে নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনু চাচা ছিলেন এক নিঃস্বার্থ হৃদয়ের মানুষ। কবর খুঁড়ে কোনোদিন টাকা নেননি, ক্লান্তিও প্রকাশ করেননি কোনোদিন। বিনা পারিশ্রমিকে এক জীবনে তিন হাজারেরও বেশি মানুষের কবর খুঁড়েছেন। কারো মৃত্যুর খবর পেলেই দেরি না করে নিজের ঘোড়া নিয়ে চলে যেতেন কবর খোঁড়ার কাজে। বাড়ি থেকে অনেক দূরে যদি কারো মৃত্যু হতো, তবুও তিনি পৌঁছে যেতেন সবার আগে। তিনি বলতেন, এই কাজ আমি আল্লাহর সন্তুষ্টর জন্য করি। তিনি মনে করতেন, মানুষটা মরলে দাফনটা যেন ঠিকঠাক হয়, এইটুকুই আমার দায়িত্ব। তাকে কবর খোঁড়ার জন্য দামদার করতে দেখা যায়নি। কেউ যদি কিছু দিতে চাইতো বিনয়ের সাথে ফিরিয়ে দিতেন, বলতেন আল্লাহ দেবেন, মানুষের দোয়া পেলেই আমি খুশি। নিজের কবর খুঁড়ে যাননি, কিন্তু এখন শুয়ে আছেন চির শান্তিতে। মনু চাচা নিজের কবর প্রস্তুত করেননি, কিন্তু তিনি চিরনিদ্রায় শায়িত হবেন সেই মাটিতেই যেখানে অসংখ্য মানুষের কবর নিজের হাতে তিনি খুঁড়েছেন। তাকে দেখতে গিয়ে কান্না ভেজা চোখে অনেকেই বলেছেন, তিনি ছিলেন পর জীবনের সবচেয়ে দরকারি মানুষ। আজ উনি নেই, কিন্তু রেখে গেলেন এক মানবিক মূল্যবোধের উদাহরণ। মনু চাচার এই মৃত্যু একটি ব্যক্তি হারানোর শোক নয়, এটি একটি মানসিকতা, একটি সচেতনমূলক মূল্যবোধের বিদায়। তার মতো নিঃস্বার্থ মানুষ সমাজে কয়জনই বা থাকেন। তিনি তার মানবিকতা ও নিঃস্বার্থ ভালোবাসার প্রমাণ করে গেছেন। মানুষের জন্য কিছু করলে সেটা পত্রিকার হেডলাইন নয়, মানুষের হৃদয়ে গেঁথে থাকে। ইটনার মানুষ আজ একা, মনু চাচার ঘোড়ার টকবক শব্দ আর শোনা যাবে না কোনোদিন। কিন্তু তার জীবন গাথা থেকে নতুন প্রজন্ম শিখবে মানবতার সেবায় নিজেকে বিলিয়ে দেয় প্রকৃত ভালোবাসা এবং মহত্বের কাজ।
সেই মনু চাচাকে নিয়ে আরেকটি রিপোর্ট করেছেন কালের কণ্ঠ। সেই গোরখোদক মনু মিয়ার মৃত্যুতে যা বললেন খায়রুল বাশার। খায়রুল বাশার হলো সেই ব্যক্তি, মনু মিয়া যখন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি তখন তার ঘোড়াটি একদল দুর্বৃত্ত লোক মেরে ফেলেছিল। সেই খায়রুল বাশার মনু মিয়াকে একটি ঘোড়া উপহার দিতে চেয়েছিল, বলেছিলেন আমি শুধু আপনার থেকে দোয়া চাই। সেই খায়রুল বাশার আজ ফেসবুক পোস্টে কি লিখেছেন সেই বিষয়ে কালের কণ্ঠে একটি রিপোর্ট করেছে। চলুন দেখি সেই রিপোর্টটি কি লিখেছে। সেই মনু মিয়ার মৃত্যুর খবর পেয়েছেন অভিনেতা খায়রুল বাশার। মনু কাকা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এতদিন তিনি ঢাকায় ছিলেন, তিন দিন আগে তিনি বাড়ি ফিরেছেন। বলেছেন আগের চেয়ে বেশ সুস্থ আছেন। ওনার সুস্থ হয়ে বাড়ির ফেরার ইচ্ছাটা আল্লাহ কবুল করেছেন। সুস্থ থেকেই উনি আল্লাহর ডাকে ফিরতে চেয়েছিলেন। এই দোয়াও তিনি চাইতেন। হয়তো নিজ গ্রাম, নিজের জন্মস্থান থেকেই আল্লাহর তাকে ডেকে নেবেন, এই চেয়েছেন আল্লাহ। বাশার আরও লেখেন, তার মহৎ কর্মের ফলস্বরূপ আল্লাহ নিশ্চয় ওনাকে ওনার স্বপ্নের ঘোড়া উপহার দেবেন। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। সবাই মনু কাকার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তাকে শান্তিতে রাখুক, আমিন। এর আগে মনু যখন এর আগে মনু মিয়া যখন অসুস্থ হয়ে হাসপাতালে শয্যাশায়ী ছিলেন তখন তাকে দেখতে গিয়েছিলেন বাশার। তাকে ঘোড়া কিনে দিতে চাইলে তিনি রাজি হননি মনু মিয়া। আজ আমাদের মাঝে মনু মিয়া নেই। একটা শূন্যস্থান তো অবশ্যই সৃষ্টি হবে। আমাদের দেশে কয়জনই বা আছে মনু কাকার মতো নিঃস্বার্থভাবে কাজ করে যাবেন, এরকম ব্যক্তি পাওয়া দুষ্কর। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।